ও মনু, ডাইলে লবণ দেছো না দেবা? আরে বেটা কি কাম মোটাটা সইদার।
লঞ্চে হুইয়া যায়, চিত্রাই যায়, খাইয়াই যায়।
লঞ্চ যেন বরিশালের মানুষের আত্মার সাথে মিশে আছে। পৃথিবীর যে প্রান্তেই যাক, লঞ্চের মায়া যেন তারা ছাড়তেই পারে না। যার প্রমাণ সংযুক্ত আরব আমিরাতে বরিশাল বিভাগ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় নবনিযুক্ত কমিটির অভিষেক অনুষ্ঠান। হোটেল কিংবা পার্কে আয়োজন না করেই বরিশালের মানুষ ঐতিহ্যের অংশ হিসেবেই সাঁতার ক্রুজ নামে বিশাল জাহাজে তারা এই আয়োজন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুবাই এবং উত্তর আমিরাতের মাননীয় কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল বিভাগ কল্যাণ পরিষদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ রাজা মল্লিক। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দুবাই প্রেস ক্লাবের অনেক সাংবাদিক বৃন্দ। ব্যতিক্রমধর্মী এই অনুষ্ঠানে অন্য জেলার অতিথিরাও বেশ আনন্দের সাথে উপভোগ করেছেন।
আমরা তো বাংলাদেশি মানুষ, পানি আর জাহাজের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে। আর রাতের দুবাইটা এনজয়েবল, আমরা খুব এনজয় করতেছি মুহূর্তটা। মনে হচ্ছে এখন আপনার কীর্তনখোলা নদীর তীরে আমরা যাচ্ছি আর কি, লঞ্চে করে।
বরিশালের মানুষ বলেন, এই ধরনের অনুষ্ঠান করতে পেরে তারা আনন্দিত এবং এই ধরনের অনুষ্ঠান করে তারা মানুষের মন জয় করতে চান।
বরিশালবাসী, বরিশালের আমাদের ধান নদী খাল এই তিন নিয়ে বরিশাল। যেহেতু আমরা বরিশালের মানুষ, ধান নদী খাল এই তিন নিয়ে বরিশাল, তো আমরা নদীর ভিতরে একটা অনুষ্ঠান করছি, এটা আসলেই অত্যন্ত সুন্দর হয়েছে।
ঢাকা থেকে যখন বরিশাল মানুষ যায়, সর্বপ্রথম চয়েস করে লঞ্চ, এবং লঞ্চের যে একটা ভালো উপভোগ করার মতো আজকের আমরা এখানে এই স্বাদটা পাইতেছি। লঞ্চে হুইয়া যায়, চিত্রাই যায়, খাইয়াই যায়।
আমরা আসলে তো বরিশালের মানুষ, অতএব আমরা লঞ্চ কি ছোটকাল হইতে পছন্দ করছি, বিধায় আমরা লঞ্চ কি পছন্দ করি।
এটা আরো ভালো।
আর আবুধাবিতে এখন পর্যন্ত কোনো কমিউনিটি এখন পর্যন্ত এরকম লঞ্চে কোনো অভিষেক অনুষ্ঠান করতেও পারে না আর করিয়ে দেখাইতে পারে না। তা নতুন
মানে মানে আপনারা কি জাত চিনাইতেছেন যে?
আমরা যা চিনাইতেছি মানুষের কিছু নতুন নতুন আকর্ষণীয় কিছু কাজ দেখাইয়া মানুষকে, আমাদের সংগঠনকে আকৃষ্ট করার জন্য এবং মানুষের মাঝে পৌঁছাবার জন্য আমরা এই কাজ করে যাচ্ছি। আগামীতে এর চেয়ে আরো নতুন কিছু কাজ নিয়ে আমরা আসবো, যাতে মানুষ আকর্ষণ হয় এবং বরিশালের বেশি বেশি ভালোবাসে এই জন্য।
আচ্ছা, বরিশালের একটা ডায়লগ বলে দেন, ঐতিহ্যবাহী ডায়লগ।
ও মনু, ডাইলে লবণ দেছো না দেবা? আরে বেটা কি কাম মোটাটা সইদার।
বরিশাল কল্যাণ পরিষদের নেতারা বলেন, এই সংগঠন মানবতার কল্যাণে সবসময় নিয়োজিত ছিল এবং ভবিষ্যতেও থাকবে।
একটা ইনফরমেশন দিই, আমরা এখানে কনসুলেট এবং বাংলাদেশ এম্বাসি মিশনের দুইটা আছে, দূতাবাস আর কনসুলেট বলে। আমরা দোনো জায়গা বলে রাখছি, বিশেষ করে লেবার উইনে কোনো লোক যদি দেশে যাইতে চায়, তার পয়সা নাই, তার টিকিটটা আমরা কেটে দেব।
বরিশাল বিভাগ কল্যাণ পরিষদের মাধ্যমে বিনা খরচে প্রবাসীদের লাশ পাঠানো এবং অসহায় প্রবাসীদের সহযোগিতা করা হয়।
কোনো লাশ পয়সার অভাবে দেশে যাবে না, আমাদের শুধু জানাইতে বলছি, আমরা ওই লাশ দেশে পাঠাই দেব।
আচ্ছা, এটা কি শুধু বরিশাল বিভাগের জন্য না অল ওভার বাংলাদেশের জন্য?
বরিশাল বিভাগের লোকজনের জন্য প্রাধান্য বেশি এবং অল ওভার সবার জন্যই, কিন্তু বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ এই এইটা শুধু বরিশাল বিভাগের জন্য বেশি বেশি প্রাধান্য দেয়।
সবশেষ খাওয়া দাওয়া এবং বিনোদনেও কমতি রাখেনি আয়োজকরা।
জানি গান বাউল গান আনন্দের তুফান, মিলিয়া সারি গানে নৌকা দৌড়াইতাম আমরা, মিলিয়া সারি গানে নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, সংযুক্ত আরব আমিরাত।